বিএনপির খুলনা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক জয়ন্ত কুমার কুন্ডু বলেছেন, আমাদের মনে রাখতে হবে চাঁদাবাজি করা, খাসজমি ও জলমহল দখল করা, সালিশ করা আমাদের দায়িত্ব না। এর জন্য প্রশাসন আছে। জনগণ বিরাগভাজন হয় এমন কিছু করা যাবে না। একটি দল বেহেশতের লোভ দেখিয়ে কোমলমতি মা বোনকে দলে টানতে চাইছে।
আমাদের অনেক অর্জন রয়েছে, কিন্তু আমরা যেন এমন কোনো কর্মকাণ্ড না করি যে আমাদের কর্মকাণ্ড কর্মকাণ্ডের কারণে মানুষ আমাদের প্রতি অসন্তুষ্ট হয়, মানুষ আমাদের প্রতি বিরাগ ভাজন হয়। আমাদের লক্ষ্য রাখতে হবে, চাঁদাবাজি করা আমাদের দায়িত্ব না, সালিশ করা আমাদের দায়িত্ব না। কোথায় খাস জমি পড়ে আছে পড়ে আছে পড়ে থাক, ওইটা দখল করা আমার দায়িত্ব না। কোথায় বালুমহাল পড়ে আছে ওইটা দখল করা আমার দায়িত্ব না। কে কার কাছে টাকা পাবে ওইটার সালিশ করা আমার দায়িত্ব না। তার জন্য উপজেলা প্রশাসন আছে, কোর্ট কাছারি আছে, পুলিশ আছে, সেই দায়িত্ব তাদের। কোমলমতি মা বোনদেরকে ভুল বোঝাচ্ছেন, তোমরা যদি আমাদের দলে আসো তাহলে তোমরা বেহেশতে যাইতে পারবে। এর চাইতে বড় ধর্ম বিরোধী কাজ কি আর কিছু হতে পারে?
দীর্ঘ পঁচিশ বছর পর বৃহস্পতিবার অনুষ্ঠিত হচ্ছে খুলনার পাইকগাছা পৌরসভা বিএনপির সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। পাইকগাছা পৌরসভা মাঠে এই আয়োজিত সম্মেলনের উদ্বোধন করেন খুলনা জেলা বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান মন্টু। সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পৌরসভা বিএনপির আহ্বায়ক আসলাম পারভেজ। দীর্ঘদিনের বিরতির পর এই সম্মেলনে দলের নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয়েছে। দুপুর দুইটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত পাঁচশো আটানব্বই জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। নির্বাচনে সভাপতি পদে দুইজন, সাধারণ সম্পাদক পদে দুইজন এবং সাংগঠনিক সম্পাদক পদে তিনজন সহ মোট সাতজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এখন ভোট গণনা চলছে। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.